আসসালামু আলাইকুম, মুরগি বাড়ি এগ্রো লিমিটেডের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আপনারা যে মুরগির বাচ্চাগুলো দেখছেন এগুলোর ফিজেল মুরগির বাচ্চা। এগুলোর বয়স প্রায় বিশ দিন। তো এগুলো বিক্রি করা হবে। আপনারা যারা শৌখিন মুরগি লালন পালন করে থাকেন তারা চাইলে ফিজেল মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন। বয়স অনুযায়ী মুরগিগুলোর ভ্যাকসিন করানো আছে এবং আলহামদুলিল্লাহ সবগুলো মুরগি সুস্থ সবল আছে। আপনারা যারা শৌখিন মুরগি লালন পালন করে থাকেন তারা চাইলে সংগ্রহ করতে পারেন।